সবাইকে গভীর রাত্রের শুভেচ্ছা। তোমরা সবাই জেগে আছো নাকি ঘুমায় গেছো একটু বলো তো। আমি কিন্তু তোমরা কি কেউ জেগে আছো? যদি জেগে থাকো আমার 5 মিনিট লাইভ করবো, জাস্ট 5 মিনিটস। তো চলে আসো 5 মিনিটের জন্য। আছো নাকি তোমরা কেউ বলো তো? থাকলে চলে আসো বন্ধুরা, ঠিক আছে? এই পৃথিবীর সৃষ্টি তোমার নূরে মদিনা, দো জাহানের বাদশা নবী। কেউ আছো অ্যাক্টিভ? কে কে অ্যাক্টিভ আছো? আমার একটা দুষ্ট ভাবি দরকার, দুষ্ট, যে এত গভীর রাত্রে এসে বলবে আমি তোমার লাইভে আসবো, থাকবো, তাই না? আমি কি একজনকেও পাবো না? তোমরা কি একজনও আসবে না লাইভে বলো তো বন্ধুরা, ভাইরা আমার, তোমাকে একজনও আসবে না লাইভে বলো তো? আসলে আমার এটা অনেক আগের আইডি, যদি আইডিতে অনেক প্রবলেম ছিল যার কারণে এটা আইডিতে লাইভ টাইপ করা হয় না, তো তারপরে চলে আসলাম, ঠিক আছে? তো তোমরা যারা আমার অডিয়েন্স আছো, আমার সাবস্ক্রাইবার আছো, আমার ভালোবাসার মানুষ আছো এবং প্রিয় মানুষ আছো, তোমাদের কাছে যদি নোটিফিকেশনটা যায় তাহলে অবশ্যই লাইভে অ্যাক্টিভ হবা, ঠিক আছে? পরিস্থিতি যেমনই হোক নিজেকে সামলে নিতে হবে। আপনি যাকে আপন মনে করতেছেন আসলে সে আপন না, কিছুটা মায়া কিছুটা মোহ, এর থেকে বেশি কিছু না, ঠিক আছে?
আসসালামু আলাইকুম <clears throat> Jabed ভাই, কেমন আছেন ভাই? আর কে কে আছো অ্যাক্টিভ একটু জানাও। আর যারা নতুন অডিয়েন্স আছো, এখনও আমার সাথে কখনো কন্ট্যাক্ট হয় নাই বা এখনও লাইক কমেন্ট করো নাই, সাবস্ক্রাইব করো নাই, সবাই একটু আমার আইডিটা সাপোর্ট করে দিবা, ঠিক আছে? তো আমার লাইভে কে কে যুক্ত হয়েছেন এবং কোথায় থেকে যুক্ত হয়েছেন কাইন্ডলি একটু জানাবেন পরিচয়টা, তাহলে বেটার হবে, ঠিক আছে? কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছ একটু জানাও তো প্লিজ। জাভেদ ভাই কেমন আছেন একটু জানাবেন। আসলে যে কথাটা বলতে চেয়েছিলাম, আসলে এখনকার যুগে বলেন আর যাই বলেন, আমি একটা জিনিস উপলব্ধি করতে পারছি যে আসলে পরিস্থিতি এমন একটা বিষয় যে আপনার পাশে কে কোথায় থেকে লাইভে মিয়া ছবি দেয় তো লাইভের সামনে লাইভ আসলে আবেদন জানিয়েছি আমি আপনি। আচ্ছা, জয় শ্রীরাম, ভারত মাতা জিন্দাবাদ, ভিখারি দেশ বাংলাদেশ। তাই নাকি ভাই? এটা কেমন কথা ভাই? কোনো দেশকে ছোট করে কথা বলা কিন্তু ঠিক না, বুঝছো? তো আর কে কে আছো, কোথা থেকে? তোরা দীপু দাসকে মারলি কেন? ও আচ্ছা <clears throat> ভাইরে, আসলে রাজনীতির কথা যদিও লাইভে বলি না বা বলার পছন্দ করি না। বিষয়টা হচ্ছে কি ভাই, মানে পরিস্থিতি যেমন, যার যতটুকু হায়াত আছে, আল্লাহ তাআলা যার যতটুকু পৃথিবীতে হায়াত রেখেছে সে ততটুকুই থাকবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে? আকবর খান, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আকবর ভাই, কেমন আছেন বলো? ইন্ডিয়া আসিস কেন ডাক্তার দেখাতে, লজ্জা লাগে না? ভাই, ইন্ডিয়ার ডক্টররা তো আমাদের অপেক্ষায় থাকে, আমরা যদি না যাই ইন্ডিয়ার ডক্টররা রুগী পাবে কোথা থেকে? কারণ ইন্ডিয়ায় তো কোনো রুগী নাই, কারণ সবাই তোমরা ডাক্তার, ঠিক আছে? কেউ প্যারাসিটামল ডাক্তার, কেউ অ্যান্টিবায়োটিক ডাক্তার। তোমাদের পরিস্থিতিটা এমন, ঠিক আছে? তোমাদের দেশ যে সেরকম উন্নত সেরকম কিছু না ভাই, তোমাদের এখনও পারিশ্রমিক কত সেটা তোমার সম্পর্কে জানানো নাই, ঠিক আছে? তোমাদের ইন্ডিয়ার এখনও অনেক মানুষ না খেয়ে থাকে, ঠিক আছে? আবার তোমাদের ইন্ডিয়ার এখন লোকজন চিনে না, মানে ডিজিটাল বলো, মানে প্রকৃতির নিয়ম বলো, কিছু চিনে না এখনও। তোমরা ন্যাংটা হ্যাঁ থাকো, ঠিক আছে? এবার তাই নাকি ভাই? ওই ক্ষমতাটাই আছে তোমাদের। ওই পানি খাও বেশি তো, তোমরা ভাত মাছ তো খাও না, পানি খাও বেশি তো, ওই কলিজাটাই আছে, ঠিক আছে? তো তুমি চাইলে বাংলাদেশের সাথেই করতে পারো, ঠিক আছে? মুখে চাপা না মারে কলিজার সাথে লাগতে পারো, কিন্তু সেটা তো লাগবে না ভাই, ঠিক আছে?
আর তোমাদের <laughs> যে মোদি সরকার, ও তো হিজলা, <laughs> তাই না? আর তোমাদের কি কি আর কি কি মমতা ব্যানার্জির কি অবস্থা, আল্লাহ! এই দেশে তোমরা বাস করো রে ভাই। আমরা 2 দিন আগে নিতে চাইছিলাম তোমাদের দেশকে, আর তোরা পাগল হয়ে যাচ্ছিলা। তোর মেসেজ আর পড়তাম না ভাই, তোর ভাষাগত এতটাই খারাপ। আসলে তোরা হিন্দু তো, হিন্দুদের নিয়ে আমি যদিও কোনো ধর্ম নিয়ে কোনো কথা বলতে চাই না, বাট আপনি যে মেসেজটা করেছেন এটা কখনোই কাম্য না, ঠিক আছে? মূর্তি পূজারি, গাছ পূজারি, মাছ পূজারি, আই রে বাবা রে। ভাই, এটা ছোট ছবি দিয়া আমরা চাই সবাই সামনে পিছন থাকি। আকবর ভাই, আপনার সাথে কথা বলতে চাচ্ছি। আপনি হয়তো মেসেজ টাইপিংটা করতেছেন হয়তো কোনো অ্যাপসের মাধ্যমে, আপনার কথাগুলো ইংলিশে লিখতেছে, হয়তো বাংলা আসতেছে, বাট আমি ক্লিয়ার না। আকবর ভাই, আপনার বাসা কোথায় বা আপনি কি করেন একটু জানতে চাচ্ছিলাম, ঠিক আছে? আসলে আমি এই আইডিতে থাকি না ভাই, এই আইডিতে আমার তোমারই এই আইডিতে আমি থাকি না কেন, এই আইডিটা ওরকম পপুলার না, বুঝছো? আর একটা আইডি আছে 3K-র উপরে সাবস্ক্রাইবার আছে, ওই আইডিতে থাকি। তো আকবর ভাই, তুমি যদি করো তোমার আইডিতে আমি যাব, তোমাকে লাইক কমেন্ট করবো এবং তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, কোনো সমস্যা নাই। মাত্র 14 জন সাবস্ক্রাইবার, তোমার সাবস্ক্রাইবার দরকার হলে একটু বইলো, আমি সাবস্ক্রাইব করে দিব ভাই, ঠিক আছে? ভাই, তোমার বাসা কোথায় বলো? ভাই, এই ছোট ছবি দিয়ে আমরা চাই না, ঠিক আছে। আমি বিগ আইডি দিয়ে আসতেছি, দাঁড়াও, বিগ আইডি দিয়ে আসতেছি। তুমি এই করো, আমাকে এই করো, আমি বিগ আইডি দিয়ে আসবো ইনশাল্লাহ, ঠিক আছে? আমি বিগ আইডি দিয়ে লাইভটা ওপেন করতেছি, ওকে?